তাতে তাতে সে পাঁচ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে কীরকম পুঁজি মুনাফা আসতে পারে এখান থেকে?
আপনার এই ফাউমি মুরগি যদি মিনিমাম যদি এক হাজার মুরগি যদি কোনো রকম করে আপনার দিন পর্যন্ত নিতে পারেন, তাহলে প্রতি মাসে আপনার একবার চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। এরা হচ্ছে যাই প্রবাসী মানুষ সাধারণত সরল সরল আকারের হয়, ওরা মানুষকে সহজে বিশ্বাস করে। ওই জন্য ফোনে এক জায়গায় পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিল, ওই আর ফোন ধরছে না, আবার আমার কাছে ফোন দিচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে তোমার ব্যবসার বয়স মার্শাল্লাহ কত বছর হলো তাও?
আট বছর মতো।
আট বছর।
জি
আচ্ছা, ভিডিও শুরুতে আসলে যারা আমরা যারা এই যে আট বছরের মধ্যে তো অনেক খামারি তোমার কাছে হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, এখন মূলত তারা আসলে কী প্রশ্নটা করে, এই যে আট বছরের মধ্যে আজকে পর্যন্ত যেহেতু অনেকগুলো ভিডিও তোমার আছে, তাতে প্রশ্নগুলো কি করে সেটা বলো।
সাধারণত প্রশ্ন করে ভাই কিভাবে শুরু করব, আর প্রবাসে আছি দেশে এসে কি আসলে ফাউমি মুরগি লাভজনক কিনা, এই প্রশ্নগুলো বেশি করে, বা আমি কতগুলো দিয়ে শুরু করব, এ ধরনের প্রশ্নগুলো আসলে বেশি আসে।
আচ্ছা, তারপরে প্রথম প্রশ্ন করে যে আমি কিভাবে শুরু করব।
জি।
এখন বলো তারা কিভাবে শুরু করবে বলো,
কিভাবে শুরু করার ক্ষেত্রে আপনি যদি কোনো ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি করেন তাহলে আপনার ওইটার পাশাপাশি শুরু করতে পারেন। অনেকে একবারে প্রবাস থেকে আইসাই পাঁচ ছয় হাজার মুরগি একবারে পালা শুরু করে, এটা একবারে করা যাবে না। আগে দেখতে হবে আমার দ্বারা সম্ভব কিনা। পঞ্চাশ পিস, একশো পিস বা দুইশো পিস বা তিনশো পিস দিয়ে একটা শুরু স্টার্ট করা, বা ফ্যামিলি মেম্বার কাউকে দিয়ে স্টার্ট করানো, এরপরে এখান থেকে যদি ভালো প্রফিট ভালো মনে হয় তাহলে সামনের দিকে আরো আপনি ইনভেস্টটা বেশি করতে পারেন। এই জন্য পরামর্শ থাকবে আপনার অল্প অল্প কিছু দিয়ে আগে শুরু করেন,
তাতে কিছু কটাতে শুরু করবে।
আর মিনিমাম তিনশো পিস।
এখন এখানে কিন্তু তোমার দুটা দুটো তোমার পর্ব আছে কিন্তু, একটা হলো প্রবাস থেকে শুরু করা, আর একটা প্রবাস থেকে দেশে এসে শুরু করা।
জি জি।
এখন প্রবাস থেকে সে কিভাবে শুরু করবে,
প্রবাস থেকে আপনি ফ্যামিলি মেম্বারের মাধ্যমে আগে শুরু করতে হবে।
কিভাবে?
দেখা গেছে আপনার ছোটখাটো একটা ঘর নির্ণয় করলেন, আর তিনশো মুরগি পালতে কিন্তু আহামরি একজন লোক লাগে না, মহিলারাও পালতে পারবে।
আচ্ছা,
একটু ভালো ভ্যাকসিন করা বা বাচ্চা সুস্থ সবল বাচ্চা কিনলে মোটামুটি ওরা খাবার দাবার দিলে হয়ে যাবে।
তাহলে তুমি বলতে চাচ্ছ যারা প্রবাসে আছে এখন রানিং আছে তারা তার দর্শক, আমাদের কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, মানে এমন একটা অবস্থা মোটামুটি ধরেন সারাদিন বৃষ্টি অবস্থা, কখনো বন্ধ নাই, মানে সম্ভবত ইয়া চলতেছে।
জি জি
তার মানে তুমি বলতে চাচ্ছ যে যারা প্রবাসে আছেন তারা তার ফ্যামিলিতে যে থাক, ভাই থাক বা বউ থাক, বাবা মা থাক, তাদের শুরু করতে বলতেছ।
জি।
এবং কটাতে শুরু করলে ভালো হয়?
আর তিন চারশো পিস দিয়ে মোটামুটি শুরু করতে পারে ইনশাল্লাহ।
তাতে এই যদি তিনশো কথা বলতে, তিনশো টাকা তিনশো মুরগি পালন করতে কতটুকু গড় লাগবে?
তিনশো মুরগি পালন করতে সাধারণত প্রতি স্কোয়ার ফিটে একটা, তিনশো স্কোয়ার ফিটের মতো লাগবে।
আচ্ছা, লাগবে। বাজেট কেমন লাগবে তাও?
তিনশো স্কোয়ার ফিটে একটা ঘর করতে বর্তমান বাজার অনুযায়ী প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হবে।
এক লক্ষ টাকা তো খরচ হবে। আচ্ছা, এখন ওই তিনশো মুরগি পালতে মোটামুটি এই মুরগিগুলা একটা ডিম দেয় কত দিনে?
একটা না তাও প্রায় দেড় বছর মতো ডিম দিবে।
এটা কি ডিমের জন্য ভালো না মাংসের জন্য ভালো?
আর ফার্মে সাধারণত ডিমের জন্য লালন পালন করা হয়।
আচ্ছা আচ্ছা, ডিমের বাজার কেমন হয় এখানে?
আর ডিমের বাজার যে আপনার সাধারণত দেশি মুরগির মতো বারো তেরো টাকা চোদ্দ টাকার মতো বিক্রি হয়।
কত টাকা বিক্রি হয়? আর ডিমের পার্সেন্টেজ কত আছে?
ডিমে পঁচাত্তর আশি পার্সেন্ট এরকম আসে।
পঁচাত্তর আশি পার্সেন্ট। আচ্ছা, এই গেল হলো উনি প্রবাস থেকে শুরু করতে পারবে।
জি
আরেকটা হলো আমার প্রবাসের মেয়াদ শেষ, আমি এখন দেশে আসছি, আমি চাচ্ছি যে একটা ফার্ম মুরগির খামার করবো, তখন সে তখন কিভাবে শুরু করবে?
জি। তারা আসার পর হচ্ছে আপনার দুই একটা খামার ভিজিট করবে, খামারে যাবে, দেখবে, সেখানে লাভ লস একটু দেখবে, যদি ভালো মনে হয় তাহলে আপনি পাঁচশো বিশ দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা,
কারণ হুটহাট করে বেশি দিয়ে শুরু না করাই ভালো। আপনার আশেপাশে বিভিন্ন বাণিজ্যিক খামার আছে, উপজেলা পানি সম্পদ অফিস আছে, সেখানে যোগাযোগ করেন, একটা ট্রেনিং নেন, তাহলে অন্তত আপনার আইডিয়া হবে কিভাবে শুরু করতে পারেন।
এখন উনি বিদেশ থেকে প্রবাস থেকে আসছে, উনি কিন্তু একদম একদম কিন্তু পরিশ্রমী, কারণ প্রবাসে যারা থাকে তারা কিন্তু পরিশ্রমী ছাড়া পরিশ্রমী হয় বেশিরভাগ।
হ্যাঁ,
তো ওরা কি আসলে পাঁচশো দিয়ে শুরু করে পোষাতে পারবে?
আর সাধারণত আপনার পরিশ্রমী হলে হবে না এই সেক্টরে। আপনি শুধু পরিশ্রম করলে আপনার কাজ আসবে না, জায়গা অনুযায়ী যদি আপনি পরিশ্রম না করেন তাহলে ওই পরিশ্রম আপনার কাজে দিবে না। আপনাকে সঠিক নিয়মে সঠিক জায়গায় পরিশ্রম করতে হবে। তো সেটা হচ্ছে যে আপনি যদি শুধু পরিশ্রম করেন তাহলে হবে না, পরিশ্রমের পাশাপাশি আপনাকে একটু অভিজ্ঞতা অর্জন করতে হবে। প্রথম বেস আপনি পাঁচশো দিয়ে করেন, দ্বিতীয় বেস আপনি এক হাজার দিয়ে করেন, তার ক্রমান্বয়ে আপনি বাড়াতে পারেন। এই জন্য প্রথম অভিজ্ঞতা অর্জনের জন্য আপনি আহ অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা, এখন উনি শুরু করবে, উনি আসলে একদিনে বাচ্চা নিবে না কদিনে বাচ্চা শুরু করলে ভালো হয়?
উনি মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে বাচ্চা সংগ্রহ করাটা ভালো হবে।
এটা কি প্রথম দিনের, প্রথমবারের?
না না, প্রথমবারে জি।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ হচ্ছে যে এই বয়সে মুরগিগুলো মেল ফিমেল অর্থাৎ পুরুষ মহিলা নির্ণয় করা যায়। যেখান থেকে সংগ্রহ করতে চান আপনার পুরুষ মহিলা নির্ণয় করে নিতে পারবেন। তাহলে হচ্ছে যে আপনার মুরগিগুলা ডিম উৎপাদনটা ভালো থাকবে। কারণ আপনি যদি একদিনে বাচ্চাটা সংগ্রহ করেন, এখানে যদি ফিফটি পার্সেন্ট পুরুষ হয়ে যায় তাহলে তো একটা ঝামেলায় পড়ে যাবেন আপনি।
আর একদিনের বাচ্চা শুরু করলে কি অসুবিধা?
একদিনে বাচ্চা শুরু করে সাধারণত নতুন যারা আছে তারা হচ্ছে যে বোর্ডিং জানে না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে মেল ফিমেল চেনা জানা, অর্থাৎ পুরুষ মহিলা চেনে না, এটা এক ধরনের সমস্যা হয়ে যায়। কারণ বাচ্চা সংগ্রহ করার পরে দেখা যাচ্ছে তিনশো বাচ্চা ক্রয় করলে দুশো বীজে পুরুষ হয়ে গেল, তাহলে তো ওগুলো আর ডিম দিবে না, তাহলে সেখানে আপনার একটা লসের সম্মুখীন হতে হবে।
আর যদি আমি জিরো বাচ্চাতে শুরু করলাম, আমার ধরো তাতে জিরো বাচ্চাতে শুরু করতে বাজেট কেমন লাগবে?
জি। আর জিরো বাচ্চা দিয়ে আপনার শুরু করতে হলে বাজেট লাগবে কম, কিন্তু আপনার এখানে হ্যাঁ রিস্কটা বেশি থাকবে।
ধীরে ধীরে লাগবে। আচ্ছা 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 আচ্ছা।
আর যদি আপনার বেশি টাকা দিয়ে ইনভেস্ট করেন, বড় বাচ্চা দিয়ে শুরু করেন, আপনার বাজেটটা বেশি লাগবে, রিস্কটা কম থাকবে।
তাহলে তুমি কি সাজেশন দিচ্ছ তোমার এই যে আট বছর নয় বছর অভিজ্ঞতায় তুমি সাজেশন দিচ্ছ আসলে যারা প্রবাস থেকে আসতে শুরু করবে বড় বাচ্চা নিয়ে শুরু করবে,
সাধারণত মিনিমাম কমপক্ষে এক মাসের অধিক বয়সের বাচ্চাগুলো নিয়ে শুরু করাটা ভালো আর ডিমের জন্য ফার্ম।
তাতে কি ডিমের জন্য করা বেটার? তাতে আমি পাঁচশো করলে কত টাকা পুঁজি লাগবে আমার?
আর পাঁচশো মুরগি লালন পালন করতে তাও প্রায় তিন লাখ টাকার মতো পুঁজি লাগবে
তিন লাখ, একদম ডিম পাড়া পর্যন্ত।
ডিম পাড়া পর্যন্ত।
আর এই পাঁচশো মুরগি কত পিস ডিম দিব কতদিন তাও?
আর পাঁচশো মুরগি প্রায় আরো দেড় বছর মতো ডিম দিবে, আর ডিমের পার্সেন্টেজ প্রায় আশি পার্সেন্ট মতো থাকবে।
আশি পার্সেন্ট মধ্যে তাহলে পাঁচশো মুরগি হলে চারশো, চারশো ডিমের দাম কত?
হ্যাঁ, চারশোর মতো। আর চারশো ডিমের দাম বাজার মূল্য পায়। তারপরে এখনো যদি আপনি বারো টাকা করে হিসাব করলে চার বারো আটচল্লিশ, প্রায় পাঁচ হাজার টাকার মতো আসবে।
আর এমনি খরচ প্রতিদিন কত আছে তাও?
এক একটা মুরগি আপনার প্রায় দৈনিক একটা ডিম উৎপাদন করতে পায় ছয় টাকার মতো খাবার খায়। আপনি যদি ডিম বিক্রি করেন তাহলে বারো টাকা, দশ টাকার উপর তো অনায়াসে ডিম বিক্রি করা যায়। আর ছয় টাকার মতো খাবার খায় একটা মুরগি।
আচ্ছা, আমাদের বাংলাদেশে কিন্তু আরো কিন্তু মুরগির জাত আছে, সোনালি আছে, আমাদেরকে বলি টাইগার, মানে এক একজন এক নামে বলে, তারপর আর অনেক কিছু কিন্তু আছে।
জি জি।
আর এর মধ্যে তোমার কাছে সাজেশন কোনটা, তুমি কোনটা সাজেশন দেবে আসলে লাভজনক এবং রিস্ক কম কোনটা?
আপনি যদি বাণিজ্যিক আকারে ডিম অথবা ডিম উৎপাদনের জন্য করতে চান তাহলে আপনি সেক্ষেত্রে লেয়ার মুরগি আছে, ফাউমি মুরগি আছে, মানে ডিমের জন্য যেগুলো।
আচ্ছা,
কারণ আপনাকে পজিশন চেঞ্জ করতে হবে, যে আপনি চিন্তা করতে হবে যে বাণিজ্যিক আকারে আপনি কি মাংসের জন্য মুরগি লালন পালন করবেন নাকি ডিমের জন্য। যদি আপনি ডিমের জন্য উৎপাদন করতে চান তাহলে ফাউমি লেয়ার আমাদের দেশে আবহাওয়ার মধ্যে খুবই ম্যাচিং, এগুলো ভালো ডিম দেয়।
কিন্তু লেয়ার করতে অনেক টাকা পুঁজি লাগে।
হ্যাঁ, এই জন্য তো একটা সমস্যা আপনার যে লেয়ার মুরগিতে আপনার দুই চার পাঁচশো দিয়ে আপনি পারবেন না, বিশাল আকারে পুঁজি লাগতে হবে, আর বিশাল আকারে গল লাগে, খাঁচা লাগে। এটা কিন্তু ফ্লোরা ডিম পারে, লেয়ার মুরগি সাধারণত ফ্লোরা ডিম খুবই কম পারে। এক আর আপনি যদি বাণিজ্যিক আকারে মাংস উৎপাদন বা গোস্ত উৎপাদন জন্য লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এগুলো লালন পালন করতে পারেন, এগুলো মাংসের জন্য ভালো।
তাহলে এটা আমাদের বাংলাদেশে কিন্তু দুটো জাত আছে, একটা হলো গা ডিমের জন্য লেয়ার, আর একটা হলো গা ফার্মিং।
জি জি জি।
আমি মনে আর দেশি তো আসলে কমার্শিয়ালের জন্য না।
না না,
এই দুটোর মধ্যে আসলে কোনটা সাজেশন ভালো মনে হয়?
এই দুইটার জন্য আপনার যদি অধিক ইনভেস্ট থাকে, ধরেন আপনার যদি এখানে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি লেয়ার করতে পারেন। লেয়ারের তো কিন্তু আপনি ইনভেস্টটা বেশি, এখানে লাভ অংশটাও বেশি। আর ফার্মিতে ইনভেস্ট আপনার ধীরে ধীরে করতে পারবেন, লাভ অংশটা ভালো আছে। এই জন্য ফার্মি যাদেরকে ইনভেস্টটা কম তারা ফার্মি দিয়ে শুরু করতে পারবে।
রিস্কের দিক দিয়ে কোনটা?
রিস্কের দিক দিয়ে লেয়ার বেশি রিস্ক।
লেয়ার রিস্ক বেশি না?
জি জি।
আমি আবার একটা শুনছি লেয়ার নাকি অনেক অনেক সময় দেখা যায় কিছু সময় লাভ লাভ হয়, কিছু সময় লস হয়।
লস লাভ তো সব ব্যবসার মধ্যে থাকে, এই জন্য তো ব্যবসা, এটা এই জন্য লাভ লস সব ব্যবসাতে আছে, এই জন্য ব্যবসা হালাল, না হলে তো ব্যবসা হারামে হতো।
তাদের ফার্মের কি অবস্থা, লাভ লস কি অবস্থা?
যদি শুধু লাভে হতো, যেটাতে শুধু লাভ আছে এমন কোনো জিনিস ওটা সাধারণত হারাম হয়, সাধারণত ওটা হারাম হয়, কারণ যে ব্যবসাতে শুধু লাভ আছে, কারণ ব্যবসা তো হালাল হারাম মিলে ব্যবসা হয়। এই জন্য ফার্মিতে আপনার লাভ অংশটা যদিও কম হয় তাহলে রিস্কটা কম থাকে, কারণ এটা দেশীয় আবহাওয়ার মধ্যে। ধরো আমার এখানে মুরগি প্রায় চার হাজার ছিল, চার হাজার থেকে এখান পর্যন্ত আজকে প্রায় দেড় মাসের মতো হয়েছে, মনে হয় যে ছয় সাতটার মতো মুরগি মারা গেছে। চার হাজার মুরগি থেকে ছয় সাতটা মাত্র দেড় মাস বয়স। আর লেয়ারে করার ক্ষেত্রে কিন্তু আপনার আরো বিশাল আকারে ভ্যাকসিনের শিডিউল লাগে, আপনার প্রত্যেক মাসে মাসে ভ্যাকসিন আছে, এক মাসে এগুলো আপনার দুই মাস তিন মাস পরে একটা ভ্যাকসিন দিলে হয়।
আর এগুলা
এটা বাইরের সেটে লালন পালন করতে পারেন, বাণিজ্যিক আকারে বাসায় একটা খাঁচার ভিতরে দশটা দশটা লালন পালন করতে পারবেন, কিন্তু আপনি লেয়ারও ব্যবহার পারবেন না।
ওই জন্য লেয়ারে ইনভেস্টটাও বেশি, রিস্কটাও বেশি।
তোমার এখন এই প্রজেক্ট অনেকগুলো প্রজেক্ট আছে, এই প্রজেক্টের কাজ কার্যকলাপ কি?
হুম, এখান থেকে আমাদের মূল হ্যাঁ টার্গেট হচ্ছে যে একদিন পর থেকে ভ্যাকসিন সম্পূর্ণ করে দেড় মাস দুই মাস করে এগুলো বাজারজাত করা।
তুমি একদিনে বাচ্চা নিয়ে আসো যেখান থেকে। ও, তার মানে এই যে তুমি বাজারজাত করতেছো, তোমার কাছে হলো দেড় মাসের একদিনের বাচ্চাকে চালিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এই যারা পুরাতন আছে তারা নিতে পারবে।
তারপরে তারপরে গ্রুপ কয় মাসে, তারপরে
তারপরে হচ্ছে যে এক মাস আর পঁয়তাল্লিশ দিন, এ সাধারণত এই তিন বয়সের মুরগিগুলো আমরা বাজারজাত করে থাকি বেশি।
এক মাস, তারপরে পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, তার মানে তুমি একদিনের বাচ্চা নিয়ে এসে এক মাস দেড় মাস পালন করে সেলোকে সেল করতেছো।
জি জি জি, যায় মোটামুটি আট দশ হাজার যায় মাসে, কিন্তু কোনো মাসে কম যায়, কোনো মাসে বেশি যায়, তাহলে প্রতি মাসে অন্তত তিরিশ চল্লিশ হাজার টাকা থাকে।
এই যে সেল করো প্রতি মাসে, কেমন সেল হয়? আমরা যে আছি, এটা ফেনী কোন জায়গার নাম কি? এটা সদর উপজেলা।
এটা ফেনী একবার সদর উপজেলাতে আছে।
এখান থেকে কোথাও কোথাও বাচ্চা যায় তোমার?
এখান থেকে সাধারণত আমাদের চট্টগ্রামে বেশি যায়, কুমিল্লা আছে, ফেনীতেও যায় বেশি, নোয়াখালী, লক্ষ্মীপুর আছে, ঢাকায় যায়, নারায়ণগঞ্জে যায়, আপনার গাজীপুর যায়, হ্যাঁ ও ময়মনসিংহ পর্যন্ত, টাঙ্গাইল যায়, এলেঙ্গা যায়, হ্যাঁ উত্তরবঙ্গের মধ্যে যে আপনার রাজশাহী, রংপুরে যায়, এখান থেকে বাসে বাচ্চা।
আচ্ছা, আমাদের উত্তরবঙ্গে যায় না, কিন্তু উত্তরবঙ্গে কম যায়। তাই সেটার জন্য তোমার কি কি বক্তব্য থাকবে?
আর প্রবাসীদের জন্য থাকবো হচ্ছে যে আপনার যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। এরা হচ্ছে যে প্রবাসী মানুষ সাধারণত সরল সরল আকারের হয়, ওরা মানুষকে সহজে বিশ্বাস করে। ওই জন্য ফোনে এক জায়গায় পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিল, ওই আর ফোন ধরছে না, আবার আমার কাছে ফোন দিচ্ছে, ভাই অমুক জায়গাতে টাকা দিচ্ছি পঞ্চাশ হাজার, এখন আমার ফোন রিং দিচ্ছে, রিং দিচ্ছে না। এভাবে করা যাবে না। আপনি হয়তো গ্রামের লোক দিয়ে অথবা ব্যাংকে টাকা লেনদেন করবেন, তাহলে আপনার একটা প্রুফ থাকবে। এজন্য আমি সাজেশন করবো যে আপনাদের কোনো নিজস্ব লোক থাকলে তাকে খামারে পাঠাবেন, দেখবেন মুরগিগুলো দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন।
এখন প্রবাসে যে ভাই আসে, হয়তো তার অর্থ আছে, হয়তো লাখ পাঁচ লাখ টাকা আছে, তার সে উনি কি পাঁচ লাখ টাকাতে শুরু করতে পারবে?
জি না, একবারে যদি আপনার পাঁচ লাখ টাকা পুঁজি থাকে তাহলে পাঁচ লাখ টাকা তার ব্যবসার মধ্যে ইনভেস্ট করা যাবে না, আর সেখানে ধীরে ধীরে ক্রমান্বয়ে ইনভেস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে বাচ্চা নিল, খাবার দিল, বড় হইতেছে, ডিম দিচ্ছে, মানে ক্রমান্বয়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ক্রমান্বয়ে।
তাতে তাতে সে পাঁচ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে কিরকম পুঁজি মুনাফা আসতে পারে এখান থেকে?
আপনার এই ফার্মে মুরগি যদি মিনিমাম যদি এক হাজার মুরগি যদি কোনো রকম করে আপনার দিন পর্যন্ত নিতে পারেন, তাহলে প্রতি মাসে আপনার একবার চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব, এই জিনিস সম্ভব ইনশাল্লাহ
ইজিলি সম্ভব। তাতে আস্থা করা যায় যে আসলে প্রবাসী ভাই যারা আছে তারা এখানে ইনভেস্ট করতে পারবে।
ইনশাল্লাহ।
আর এখানে কি সময় দিতে হয় খুব একটা?
বেশি একটা সময় দিতে হয় না, কারণ এগুলো দেশীয় মুরগির মতো। এই যে দেখতেছেন খাবার খাচ্ছে, ব্রয়লার মুরগির তো লাড়া ছাড়া দেওয়া লাগবে, লেয়ার মুরগিতে চব্বিশ ঘন্টা পানি দেওয়া লাগে, খাবার দেওয়া লাগে, মাফি মাফি খাবার পানি দেওয়া লাগে, এগুলো কিন্তু এক লেভেলে দিয়ে রাখলে খাইলে হয়।
তো ঠিক আছে, সময় দিচ্ছি, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে আজকে ভিডিওটা ছিল প্রবাসীদের জন্য। আসলে যারা প্রবাসে আছেন বা যারা প্রবাস থেকে চলে আসছেন, আজকে ভিডিওটা তাদের জন্য ছিল। কারণ হলো যে অনেকে আমাকে রিং করেন, ভাই আমরা প্রবাসে আসি, তাহলে আমরা কিভাবে বাড়িতে খামার করতে পারি, উনি সে তথ্য দিলেন। এছাড়াও যারা প্রবাস থেকে দেশে আসছেন তারা আসলে কীভাবে পালন করতে পারেন। এছাড়াও কোনো যদি কোনো তথ্য লাগে ওনার নাম্বার দেওয়া আছে, ওর সাথে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আরও তথ্য হলো যে আমাদের প্রতিটি উপজেলা একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত কিন্তু না। আপনি সিদ্ধান্ত নেওয়ার পরে শুরু করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।